নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি শক্তির এক ধাক্কা অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন এমন কাজগুলি সম্পন্ন করতে যা কিছু সময় ধরে ঝুলছে। এই দিনগুলিতে আপনি আরও স্বাধীন হতে চাওয়ার একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন এবং আপনি ব্যক্তিগত প্রকল্পগুলি অনুসরণ করতে দেখতে পারেন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং উদ্ভাবনী ধারণাগুলির মাধ্যমে লাভবান হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং আলাদা হয়ে ওঠার একটি ভালো সময়। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত সিদ্ধান্তে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত সিদ্ধান্তে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন।
আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ উদ্যোগগুলি এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের প্রয়োজনের জন্য সঞ্চয়ের উপর মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে আনন্দ পেতে পারেন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত প্রশংসা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আপনারা একসাথে একটি কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হবেন, যা শেষ পর্যন্ত আপনাদের আরও কাছাকাছি নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং সেই সম্পর্কগুলি শক্তিশালী করার সুযোগ থাকতে পারে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ফলপ্রসূ হবে এবং আপনি মানসম্পন্ন কথোপকথন করতে দেখতে পারেন। একটি সুষম খাদ্য এবং নিয়মিত শারীরিক কার্যকলাপের উপর মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য উপকৃত হতে পারে। স্বাস্থ্য ভালো, তবে চাপ পরিচালনা করুন এবং কিছু বিরতি নিন। অধ্যান্তিকভাবে এটি একটি ভালো সময় অধ্যান্তিক অনুশীলনে নিযুক্ত হওয়ার জন্য, যা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ করতে এবং মনের শান্তি প্রদান করতে সহায়ক। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিরাপদ থাকার উপর মনোযোগ দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় দিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের প্রয়োজন হতে পারে। এই দিনগুলি শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য ভালো দিন। আপনার একাডেমিক অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে শুরু করবেন। গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন হলে তাদের শক্তি আপনার দিনে প্রভাব ফেলতে পারে, যা স্পষ্টতা এবং দিকনির্দেশনা আনবে। সম্পদ নিয়ে বিরোধ কার্যকরভাবে মীমাংসা করলে আপনি একজন ন্যায়সঙ্গত মধ্যস্থতাকারী হিসেবে প্রতিষ্ঠিত হন। আপনার ক্যারিয়ার আপনার সাংগঠনিক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগের কারণে উপকৃত হবে। আপনার সক্রিয় মনোভাব নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। বাড়িতে সম্পর্ক শক্তিশালী করা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। একটি সম্পত্তি বিক্রয় নগদ প্রবাহ আনবে, যা পুরনো ঋণ পরিশোধ করতে সাহায্য করবে।
প্রেমে আপনার অংশীদারের সাথে একটি শান্তিপূর্ণ সময় আশা করুন, যা পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ায় নিয়ে যাবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও প্রকাশিত এবং খোলামেলা হবেন, যা সম্পর্ককে শক্তিশালী করবে। আপনি এবং আপনার সঙ্গী একটি নতুন অ্যাডভেঞ্চারে যাত্রা করবেন, যা আপনার বন্ধনকে মজবুত করে। ন্যায়সঙ্গত ও দুইমুখী যোগাযোগে পারিবারিক ঐক্য আরও গতি পায়। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি তাদের সাথে আরও সময় কাটাবেন যারা আপনার মূল্যবোধ শেয়ার করে। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং মানসিক স্বচ্ছতা আপনার সুস্থতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মন এবং শরীরের যত্ন নেওয়া অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত মূল্যবোধ এবং আপনার জন্য যা সত্যি গুরুত্বপূর্ণ তা নিয়ে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। কর্মস্থলে সংঘাত এড়ানো উচিত, কারণ এটি অপ্রয়োজনীয় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।